তো এখানে নিয়ে নিয়েছি বাটার, একটু ফুটা পনির, আর এই যে কিশমিশ, কাজু বাদাম, চালমগজ, আর এমনি একটুখানি ওই বাদাম। এটাকে পেস্ট করে কিছুটা সংরক্ষণ করব, আর কিছুটা এখন রান্না হবে, ঠিক আছে? তো আজকে রান্না করব হচ্ছে ইঁচড় আর সয়াবিন একসাথে, ঠিক আছে? তো সয়াবিন দুটো দিয়ে দিলাম। তো বন্ধুরা একটু লবণ দিয়ে দিলাম একটুখানি, এবার ঢেকে দেবো। তোমরা চাইলে একটা সিটিও দিতে পারো, তো আমি সিটি দিচ্ছি না, ঢেকে দিচ্ছি। তো তোমাদেরকে বলেছিলাম এই যে গাছের এঁচড়, তো
দেখে মাস্ট।
অনেকদিন পরে বটিতে এঁচড় বানাবো।
কাগজটা খোলো,
আঠায় আটকে গেছে, একটু জল দিয়ে ধুয়ে নিলে আঠাটা চলে যাবে। বুকটা ফেলে নি, ডেঞ্জার এই চাকুটা,
হুম।
ঠিক আছে?
বাবা কি
বটি কিনালাম, ভাবতে পারো, এঁচড়ের জ্বালায়। আগের বটি এঁচড় ইয়ে করতে গিয়ে পুরো উইড়া চলে গেছে।
এটাই আবার কি ভাই, গুটি উড়ে চলে গেল।
বিজয়দারে দিয়ে কতবার বলেছি।
হচ্ছে হচ্ছে।
হ্যাঁ, এবার কেটে দে পুরো। একটু ছোট্ট ছোট্ট করে বানাচ্ছি, ঠিক আছে? তো চলো বানিয়ে নিয়ে আসছি। ব্লগের সাথে একটুখানি দেখিয়ে দে, তারপর কেটে দে। এই যে হয়ে গেছে। তো চলো এবার রেসিপিটা দেখতে গেলে কিন্তু রেসিপি দেখতে হবে, ঠিক আছে? হ্যাঁ, রান্নাবাটির রেসিপি, ঠিক আছে? চলো। তো ভালো করে একটু ধুয়ে ফেলে নিচ্ছি। সয়াবিন সেদ্ধ হয়ে গেছে। সয়াবিনটা একটু ঠান্ডা জলে ধুয়ে নিচ্ছি। তো এবার প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নেব এঁচোড়টা, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। ভাবা যায় বলো, সেই গাছটা আমার হাতে লাগিয়েছিলাম, আর সেই গাছটার থেকে এঁচোড়ের তরকারি খাচ্ছি, কত আনন্দ লাগে না? তো চলো লবণ দিয়ে দিলাম। তোমাদের আগেও বলেছি, আবার বলছি, এঁচোড় যখনই আমি সেদ্ধ করি একটুখানি সর্ষের তেল দিয়ে দিই। একবারে একটু কালার হওয়ার জন্য একটু হলুদ দিয়ে দিলাম।
তো সোয়াবিনের মতো এঁচোড়টা একটা সিটি দিয়ে নেবো, ঠিক আছে? তো বন্ধুরা কিছুক্ষণ পরে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো আলু বানিয়ে নিচ্ছি, তিনটে আলু বানিয়ে নিয়ে আসছি। তো আলুটা ডুমো ডুমো করে বানিয়ে নেব। আর হচ্ছে এঁচোড়ও ছোটো, সোয়াবিনও ছোটো, ওই জন্য আলুটাও একটু ছোটো করে বানিয়ে নিচ্ছি। তো চলো আলুটা বানিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসছি। হাত কাঁপছে আমার, এই চাকুটা এত ধার, মানে আমার হাত সুরসুর করছে।
তো গাইস এখানে দেখতে পাচ্ছ, এখানে আছে লঙ্কা পেস্ট অ্যান্ড কি পেস্ট? আদা পেস্ট, লঙ্কা, এটা আদা পেস্ট, এটা লঙ্কা পেস্ট।
লঙ্কা আদা পেস্ট, হ্যাঁ, আর টমেটো পেস্ট আছে সংরক্ষণ করা, কিন্তু এখন টমেটো আস্ত আছে বলে এই টমেটোই দেবো। তো চলো এই যে তেল গরম হয়ে গেছে, রান্নাটা করছি, আর আশা করি রেসিপিটা তোমাদেরকে ভালো করে দিতে পারবো। তো এখানে ইঁচড় সেদ্ধ বসিয়ে দিয়েছি, এই যে আলু বানিয়ে নিয়েছি, এখন একটু ফোড়ন দিয়ে তারপরে রেসিপিটা বসাবো, ঠিক আছে? আসছি।
তো গাইস এবার দিচ্ছে আমার তেজপাতা আর কিছু শুকনো লঙ্কা।
তেলের উপরে তেজপাতা, শুকনো লঙ্কা,
আর তেজপাতা দিয়ে দিয়েছে, এখন দেবে কি পাঁচফোড়ন।
না না দাঁড়া, শাহি জিরা এখানে দিয়ে দিলাম, শাহি জিরা।
তো এবার এটাকে ভালো করে বুন লে রही है মাম্মি। তো হলুদে এখন দিয়ে দিচ্ছে কি, সরি আলুতে দিয়ে দিচ্ছে এখন হলুদ আর কিছু লবণ। এবার
কেননা তেলটা যাতে না ছেটে, ঠিক আছে? ছিটবে না, ছিটবে না।
তাও গাইস আমি দূরেই থাকবো। চলো তাহলে এটা হোক।
তো আলুটা 5 মিনিট ভালো করে ছাঁকা তেলে একটু ভেজে নেবো, তারপরে আসছি। সবজির ভেতরে পেস্ট করেও দেওয়া যায়, আর পাকা বেশি তো কুচি করে দিয়ে দিচ্ছি। দুটো টমেটো, দুটো টমেটো কেন দিচ্ছি, একটুখানি বেশি করে গ্রেভি করব, তাহলে বেশ করে খাওয়া যাবে, ঠিক আছে? দুটো টমেটো দিয়ে দিলাম। তো এখানে সিটি পড়ছে, আর এখানে আলু ভাজা হচ্ছে। তো যেহেতু কচি এঁচোড় একদম, ওই জন্য আর সিটি দেবো না, এবার এটাকে বন্ধ করে দেবো। তো এটাকে বন্ধ করে খুলে নেব। আর এদিকে দেখো আলু ভাজা মোটামুটি হয়ে গেছে, আর এদিকে মশলাটা নিয়ে নিই চলো। তো মশলার ভেতরে নিয়ে নিচ্ছি হলুদ, হলুদ একটু দিয়েছি আর অল্প করে দিলাম, কাঁচা লঙ্কা পেস্ট, আদা বাটা, আদা পেস্ট, সামান্য পরিমাণে টমেটো দিচ্ছি তো ওই জন্য সামান্য পরিমাণে দই, ঠিক আছে? জিরের গুঁড়ো 1 চামচ, মাঝে মাঝে হবে। ধনিয়া পাউডার 1 চামচ, শুকনো লঙ্কা 1 চামচ, গরমে বেশি দিচ্ছি না। তো এখানে যে কাজু বাদাম আর চালমগজ আর কিশমিশ আর বাটার পেস্টটা দেবো সবজিতে, তো আর একটু পেস্ট করে নিচ্ছি।
না টাইট হয়নি কেন ঠিক করে।
তো আগে থেকে সেদ্ধ করে রাখা সোয়াবিনটা দিয়ে দিলাম।
খুবই সুন্দর লাগছে গাইস দেখে সয়াবিনটা না।
তো সোয়াবিনের সাথে সাথে এবার দিয়ে দেবো, সোয়াবিনের সাথে সাথে এবার মশলাগুলোও দিয়ে দিলাম।
যেরকম হলো টমেটো, সর্ষে না সর্ষে না, যেরকম লঙ্কা বাটা, হলুদ, তারপরে কী দিল যেন আদা পেস্ট, জিরে, ধনিয়া, দই, তারপরে
আদা, জিরে, ধনিয়া, দই, আর এখন কাজু,
কাজু বাদাম বাটার পেস্ট কি।
কাজু কিশমিশ বাটার। দেখো যতই যাই হোক না কেন, ছেলে স্বামী এনাদের জন্য তো একটু রান্না করতেই হবে, তাই জন্য একটুখানি ভালো করে নিরামিষ রান্নার চেষ্টা করছি। জানি না কতটা করে পারবো, তোমরা ট্রাই করে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার রেসিপিগুলো কেমন হয়। তো এই যে এঁচোড়ও সেদ্ধ হয়ে গেছে, এবার এঁচোড়টাও দিয়ে দেবো ওর সাথে। তো এবার এর ভেতরে এঁচোড়গুলো দিয়ে দিলাম। একটুখানি গোলমরিচের পাউডার, যাতে গলা খুসখুসটা কমে, আর সাথে নিজের বানানো গরম মশলা পাউডার, ঠিক আছে? এটা কিন্তু ভাজা মশলা না। এবার সব দিয়ে ভালো করে একটুখানি কষিয়ে নেব, রসিয়ে কষিয়ে মশলাটা, তারপরে জল দেবো। তোমরা কতটা বুঝতে পারছো বন্ধুরা আমি জানি না, কিন্তু সুন্দর গন্ধ আর সুন্দর কালার, সুন্দর কালার বেরিয়েছে।
সত্যি কালারটা অনেক সুন্দর হয়েছে। তা তোমাদেরকে একটু ভালো করে
আর বেশি অতিরিক্ত হলুদ দেবো না, কালারটা এরকমই ভালো লাগছে দেখতে, একদম বিয়ে বাড়ির।
মানে ভেজ বিয়ে বাড়ি যেরকম হয় সেরকম।
হ্যাঁ,
তো গাইস তোমার কালারটা দেখতে পাচ্ছ, আমি কালারটা একটু করলাম।
গন্ধটা কেমন আসছে?
দারুণ দারুণ।
আর আমাদের গাছের এঁচড় বলতে না, মানে যা মানে ওদেরও দিয়েছে, ওরাও বলছে ভালো, এঁচড়টা খেতে খুবই ভালো। তো তোমরা কোনো দিন আসলে নিশ্চয়ই খাওয়াবো এঁচড়ের টাইমে। এবার পরিমাণ মতো লবণ। লবণটা আগে কেন দিইনি, লবণ কিন্তু আলুর সাথে দিয়েছিলাম, মনে আছে তোমাদের? তো এখন দিলাম। বেশি লবণ দিয়ে ইয়ে করলে বেশি গলে যায়, আর সবজিতে বেশি আমি কিন্তু জল দেবো না, ঠিক আছে? এরকমই রানবো কি বাবা? সুন্দর করে গা মাখা মাখা তরকারি হবে। তো চলো, আর 2 মিনিট পরে জল দেবো, বা বাইরে খোলা আছে কি। তো বন্ধুরা কষানো হয়ে গেছে মোটামুটি। এবার দিয়ে দেবো একটু পরিমাণ জল, ঠিক আছে? কেন এঁচোড়ও দেখো, এঁচোড়ও একদম গলে ভাত হয়ে গেছে, ঠিক আছে?
না, ভাত ততটা গলে না যতটা এঁচোড় গলে গেছে।
<laughs> সোয়াবিনও তাই। তো একটা দাঁড়াও, এর ভেতরে দেখো আলুও একদম গলে গেছে, ঠিক আছে? এর ভেতরে এবার দেব মিষ্টি। তো চিনি দিয়ে চিনিও দিতে পারো তোমরা। আমি এখন গরমের সময় না একটু আখের গুড়ের স্বাদটা আলাদা লাগে।
আমি তো গুড়ই রেকমেন্ড করবো, কেননা ওটা হচ্ছে ফর কী বলে, ফর হেলথের জন্যই ভালোই, আমি তো ওটাই বলবো।
হ্যাঁ, তো একটু গুড় দিয়ে দিলাম, ঠিক আছে? চলো এবার 5 মিনিট পরে এটাকে নামিয়ে ফেলবো। একটুখানি একটুখানি কম আঁচ দিয়ে একটু করে নিই, তারপরে 5 মিনিট পরে এটাকে নামিয়ে দেবো। হয়ে গেল আজকে রেসিপি একদম।
মানে MS তরকারি, মানে মোচা সয়াবিন তরকারি।
হ্যাঁ, এঁচোড়
হ্যাঁ, তাহলে ES তরকারি, ES এঁচোড়, ইয়ে ইয়ে এঁচোড়।
এ এ এ এ এ আচ্ছা।
চলো তো গাইস, এই যে হয়ে গেছে, প্লেট রেডি। তো এখন খেতে বসবো। মা দিল সার্ভ করে। আর এই যে চাটনি, ভেন্ডি ভাজা, লেবু, লাউ শাকের ডাঁটা, লাউ শাকের ডাল, তারপরে আছে কী বলে সয়াবিন আর ইঁচড়ের তরকারি। তো চলো।